প্রিয় দর্শক, জিন পাহাড় থেকে বিদায় নিচ্ছি। এই দেখেন উঁচু জায়গা, উঁচু জায়গা আমরা গাড়ি এই যে এখান থেকে নিউট্রাল করে দিব। এই যে গাড়ি অলরেডি যে দেখেন নিউট্রাল আছে। এখন থেকে এই যে দেখি পাওটা সরান, এই যে দেখেন অলরেডি সে কিন্তু পাও উঠে দেন, পাও দুটো পার পাত দিয়ে বসেন।
দাঁড়ান,
এই যে আসলে তোপ পরা তো, এই যে দেখেন পাও পায়ের উপর উঠাই দিয়ে, এই যে পাও দুই পাও পায়ের উপর উঠাই দিয়ে যে গাড়ি চলছে অটোমেটিক।
এখন
কতই উঠছে সেটাও আপনাদেরকে দেখাবো।
একশো বিশ পর্যন্ত যাবে,
এটাই দেখাচ্ছি যে অ্যাক্সিলেটর ছাড়া নিউট্রাল গাড়ি, একদম নিউট্রাল, মানে এক কথায় গাড়ি নিউট্রাল অবস্থায় গাড়ি কিন্তু আমাদের চলছে। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি চলছে, এই যে আর কত ওঠে সেটাও আপনাদেরকে দেখাবো।
একশো বিশে উঠবে।
অলরেডি এখন চল্লিশে উঠে গেছে গাড়ি, একবারে নিউট্রালে। দেখেন দেখতে পাচ্ছেন তার পাও কিন্তু নাই।
এই যে তার পা
এই যে দেখেন পাও দুইটা, দুই পাও দুই ইসের মধ্যে গাড়ি নিউট্রাল, গাড়ি নিউট্রাল আমার হাতে ধরে রাখছি আমি, আসলে নিজের চোখকে তো বিশ্বাস করা যায় না, সে যদি গোপনে মারে, গোপনে যদি গিয়ার মারে, এই জন্য আমি এই যে দেখেন নিউট্রালে এখানে ধরে রাখছি যাতে সে লাড়াচাড়া করতে না পারে।
উপরে আছে, এই যে ভাইয়ের হাত এখানে,
অলরেডি দেখেন আস্তে আস্তে কিন্তু এই যে চল্লিশ থেকে ষাটই চলে গেছে প্রায়। এই যে গাড়ি, গাড়ি কিন্তু অটোমেটিক মদিনার দিকে চলছে।
এখানে মাঝখানে গেলে আশি উঠবে, এই আসলে যাবে একশো বিশ,
দর্শক আসলে এটা সত্যি একটা বিস্ময়কর। এই দেখেন এই যে তার পাও কোথায়, সে কিন্তু অ্যাক্সিলেটরে পাড়া দেয়নি, আর গাড়ি হচ্ছে নিউট্রাল। গাড়ি একে তো নিউট্রাল, গতি আস্তে আস্তে বাড়ছে, সমানে বাড়ছে, গতি বাড়ছে কিন্তু দেখেন এই যে গতি বাড়ছে, তাও উপরের দিকে উঠতেছে গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু উপরের দিকে উঠছে, মানে পাহাড়ের উপরের দিকে উঠছে মদিনার দিকে। গাড়ি অলরেডি ষাটই ষাট পার হয়ে গেছে, যে
আস্তে আস্তে একশো বিশে যাবে।
গাড়ি ষাট পার হয়ে গেছে গাড়ি, কিন্তু তার পাও দেখেন। আসলে এটা আমি সত্যি সত্যি আমি আসলে অবিশ্বাস, মানে মানে বিশ্বাস করার মতো না এই বিষয়টা, যে কিভাবে এই জিনিসগুলো ঘটছে। তার পাও দেখেন, পাও কোথায়, আমি সব সময় এটা আপনাদেরকে দেখাই, তার পাও কোথায়, আর গাড়ি কিন্তু নিউট্রাল, গাড়ি আমি
তার পা একদম পা ওখানে লাগায় নাই, কিন্তু গাড়ি অটো
নিউট্রালের মধ্যে আর আশির উপরে
নিউট্রালে রাখছি।
একদম
গেছে,
এই দেখেন, আর এই দেখেন গাড়ি কিন্তু আশির উপরে চলে গেছে,
গাড়ি এখানে গাড়ি চালাচ্ছে না, অটো চলতেছে গাড়ি,
একশো বিশে যাবে এরকম।
গাড়ি অটোমেটিকলি মদিনার দিকে ছুটছে, তাও কি গতিতে আপনারা দেখেন। এই যে একশো উঠে গেছে, একশো অলরেডি একশো চলে গেছে গাড়ি। এই যে দেখেন তার পাও কোথায়, গাড়ি কি কোনো চাবি নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিউট্রাল, গাড়ি নিউট্রালে রাখা, অথচ ওই দেখেন উপরের দিকে উঠতেছে, উপরে
গাড়ি অটো চলতেছে, গাড়ি কিন্তু ভাইয়া চালাচ্ছে না, ভাইয়ার গাড়ি একদম অটো
এখন একশোর উপরে গেছে,
এই দেখেন একশো পার হয়ে গেছে।
একশোর উপরে চলে গেছে, একশো পার হয়ে গেছে গাড়ি, পা তো নাই অ্যাক্সিলেটরে এবং অটো চলতেছে,
এই দেখেন কি স্পিডে গাড়ি যাইতেছে, মানে এটা আসলে এই দেখেন তা তার পাও পার উপরে রাখছি যাতে আমি আসলে এটা,
একশো বিশে গেছে।
গাড়ি চলতেছে
এই দেখেন গাড়ি অলরেডি একশো বিশে চলে গেছে।
একশো বিশ গাড়ি চলতেছে অটো,
সত্যি অবাক করা বিষয় দেখেন।
নিউট্রাল নিউট্রালটা
আর এই যে নিউট্রাল, এই দেখেন আমি দেখাই গাড়ি একশো বিশ, এই সে অলরেডি ব্রেকে পা দিচ্ছে এখন, মানে উঁচু জায়গায় ঢালু উঠতেছে, ঢালু ওঠে ব্রেকে পা দিয়ে, ঢালু ওঠে ব্রেকে পা দিয়ে।
একদম নিউট্রাল গাড়ি,
এটা আসলে মানে অকল্পনীয়, অকল্পনীয় একটা একটা বিষয়, আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে এটা বিশ্বাসযোগ্য না।
একদম ভালো উঠতেছে
দেখেন ব্রেকে পাও দিয়ে দিয়ে সে গাড়ি চালায়। এই যে নিউট্রাল, গাড়ি কিন্তু অলরেডি নিউট্রাল, দেখেন গাড়ি নিউট্রাল, সে ব্রেকে পা দিয়ে দিয়ে ব্রেক ধরছে আর গাড়ি চালাচ্ছে, মানে নিউট্রালের অবস্থায় একশো বিশ পার হয়ে যায়।
এটা আসলে একটা মানে আজব ঘটনা ভাই, আপনার মানে কি বলবেন এই বিষয়ে কোন তো?
আজব এই বিষয়ে কিছু যা যে আসবে না এ বুঝবে না কখনো। আল্লাহ যে কুদরত আছে, একে জিন পাহার আসতে হবে, তাহলে বুঝে যাবে।
তাহলেই বোঝা যাবে। আচ্ছা ভাই, একটা কথা হচ্ছে যে আপনি তো এখানে স্টার্ট দেন নাই বা আপনার তেল ফুটতেছে না, তাহলে ভাড়া একটু কম নেবেন না? এ তো আল্লাহর কুদরতে যাইতেছে।
যদি মানুষের না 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 যদি মানুষের তো টাকা না থাকে, বাংলাদেশের মানুষ অবশ্যই ভাড়া কম নেই, তার জন্য অসুবিধা নাই,
হ্যাঁ, এই জন্যই তো আপনার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, যাতে আপনি সবাইকে এভাবে ঘুরে ঘুরে দেখান।
সমস্যা নাই, সমস্যা নাই।
নিউট্রালে গাড়ি চলছে, এটা আশ্চর্যজনক বিষয়। নিউট্রালে গাড়ি কিভাবে চলে, মানে তাও আবার একশো বিশে গাড়ি চলে, ব্রেকে পা দিয়ে দিয়ে তার যেতে হয়, মানে তাও ঢালু। এই যে দেখেন ঢালু উঠতেছে, যেখানে ঢালু উঠতে অ্যাক্সেলেটর পাড়া দিতে হয়, গিয়ার ছাড়তে হয়, সেখানে নিউট্রাল করে আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুব স্পিডে যাচ্ছে সব গাড়ি, যে গাড়িগুলোর কোনো মানে সব নিউট্রালে যাচ্ছে, গিয়ারে দেওয়া লাগতেছে না, সব নিউট্রালে এই গাড়িগুলো এখানে এইভাবে যাচ্ছে। এটা আসলে একটা মানে আমি সত্যি হতবাক, সত্যি হতবাক। আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা।